ভারতের প্রাচীনতম গল্প সংগ্রহের নাম হল জাতক, যা ভগবান বুদ্ধের অতীত বহু জন্মের কথা ও কাহিনী। বৌদ্ধদের মতে কেবলমাত্র এক জন্মের কর্মফলে কেউ সম্যক বুদ্ধ হতে পারেন না। কোটি কল্পকাল ধরে পশু, পাখি, মানুষ, দেবতা ইত্যাদি আরও নানান জাতীয় অসংখ্য যোনিতে জন্ম জন্মান্তর গ্রহণ করে এবং এই সকল জন্মের দান, মৈত্রী, অহিংসা ইত্যাদি আরও অনুষ্ঠান দ্বারা ক্রমান্বয়ে অমিত প্রজ্ঞা ও বিভূতি লাভ করে সম্যক বুদ্ধ হন। বৌদ্ধরা এই অবস্থাকে অভিসম্বুদ্ধ অবস্থা বলে। ভগবান বুদ্ধ জাতিস্মরতা লাভ করে তার পূর্বের সব জন্মের কথা স্মরণ করতে পারতেন এবং তিনি এই সব কথাই শিষ্যদের শুনিয়ে ধর্ম উপদেশ দান করতেন। এইভাবে বুদ্ধের শিষ্যদের চরিত্রের উৎকর্ষ সাধন হতো এবং তারা নির্বাণের পথে যাত্রা করতেন। প্রাচীন ভারতের সংস্কৃত ভাষায় রচিত পঞ্চতন্ত্র ও কথা সরিৎ সাগর ইত্যাদি আরও গ্রন্থে জাতকের প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা যায় এবং গ্রীসদেশীয় ঈশপের গল্পমালার কয়েকটি গল্প জাতকের গল্পে রূপান্তর মাত্র। তাহলে চলুন শুনে নিই আমাদের আজকের জাতকের গল্পটি। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি শুনে নিই। পুরাকালে অরিষ্টপুর নগরে শিবি নামে এক রাজা ছিলেন। বোধিসত্ত্ব তার পুত্র রূপে জন্মগ্রহণ করেছিলেন। তার নাম রাখা হয়েছিল শিবি কুমার। শিবি কুমার বয়ঃপ্রাপ্তির পর তক্ষশিলায় গিয়ে বিদ্যাশিক্ষা অর্জন করেন। শিক্ষার শেষে রাজধানীতে ফিরে এসে পিতার কাছে বিদ্যাশিক্ষার পরিচয় দিয়ে উপযাচকের পদ লাভ করেন। কালক্রমে শিবি রাজার মৃত্যু হলে শিবিকুমার রাজা হলেন। তিনি রাজধর্ম প্রতিপালন করে যথাধর্ম রাজ্য শাসন করতে লাগলেন।
তিনি খুবই দানশীল ছিলেন এবং নগরের চার দ্বারে, নগরের মধ্যভাগে ও প্রাসাদের দ্বারে 6টি দানশালা নির্মাণ করে প্রতিদিন 6 লক্ষ মুদ্রা দান করতেন। অষ্টমী, চতুর্থী, পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে তিনি নিজে দানশালায় উপস্থিত থেকে মহাদান পর্যবেক্ষণ করতেন। এমনই একদিন পূর্ণিমা তিথিতে রাজা পালঙ্কের উপর বসে তার দানের কথা চিন্তা করছেন। তিনি দেখলেন এমন কোনো বাহ্য বস্তু নেই যা তিনি দান করেননি। তখন তিনি মনে মনে বললেন, কেবল বাহ্য বস্তু দানে আমার তৃপ্তি হচ্ছে না, এখন আমার ইচ্ছা আমার দেহের কোনো অংশ দান করি। আজ যদি কোনো যাচক এসে আমার হৃৎপিণ্ড চায়, তাহলে আমি শেল দ্বারা নিজের বক্ষ বিদীর্ণ করে জল হতে লোকে যেমন পদ্ম উত্তোলন করে, তেমনি করে রক্তে মাখা আমার হৃৎপিণ্ড বার করে তাকে দান করব। যদি কেউ দেহের মাংস চায়, তবে আমি নিজের শরীর টুকরো টুকরো করে তাকে দেব। যদি কেউ রক্ত চায়, তাহলে আমি তার পাত্র পূর্ণ করে দেব। যদি কেউ আমার চক্ষু চায়, তাহলে চক্ষু দুটি উপড়ে দেব। যদি কেউ এসে তার বাড়িতে আমাকে কাজ করতে বলে, তাহলে আমি অবিলম্বে রাজবেশ ত্যাগ করে তার বাড়িতে গিয়ে দাসত্ব করব। এই কথা চিন্তা করে শিবিকুমার স্নান করে অলঙ্কারে সজ্জিত হয়ে হাতির পিঠের উপর চড়ে দানশালা পর্যবেক্ষণ করতে গেলেন। এদিকে দেবরাজ শিবিরাজার মনের কথা জানতে পেরে ভাবলেন, শিবিকুমার বলেছেন কেউ প্রার্থনা করলে তিনি তার চক্ষু দুটি উপড়ে দেবেন। এখন দেখতে হবে সত্যি সত্যি তিনি সে কাজ করতে পারেন কিনা। এটা পরীক্ষা করার জন্য দেবরাজ এক জরাগ্রস্ত ব্রাহ্মণের বেশে রাজার গমনপথের এক উঁচু জায়গায় দাঁড়িয়ে রইলেন। রাজা যখন দানশালায় যাচ্ছিলেন, তখন তিনি হাত তুলে মহারাজার জয় ঘোষণা করে বললেন, জয় হোক মহারাজার জয় হোক, জয় মহারাজের জয়। রাজা তখন তার দিকে হস্তি চালনা করে জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ, আপনি কি চান? তখন ব্রাহ্মণ উত্তর দিলেন, মহারাজ, আমি অন্ধ, আপনার দুটি চক্ষু আছে, আপনি আমাকে একটি চক্ষু দান করুন। তখন রাজা বললেন, আমি তোমাকে দুটি চক্ষুই দান করব, তুমি দুটি চক্ষুই নিয়ে যাও। রাজা কোনো ব্রাহ্মণকে চক্ষু দান করছেন এই সংবাদ নগর মধ্যে প্রচারিত হল। তখন রাজার হিতৈষী বন্ধু বান্ধবগণ, সেনাপতি ও অমত্যগণ, নগরবাসী ও অন্তর্পুরবাসীগণ সকলে রাজাকে বারবার চক্ষু দান করতে নিষেধ করলেন। তারা বলল, ব্রাহ্মণকে বহু ধন দান করুন চক্ষুর পরিবর্তে। কিন্তু রাজা বললেন, দেব বলে যে দেয় না সেই পাপিষ্ঠকে শতাধিক, তার নরকেও স্থান হয় না। এছাড়া আমি বহু বাহ্য বস্তু দান করেছি, তাই আত্মদেহের কোনো অংশ দান করার বাসনা করেছিলাম মনে মনে। রাজা তাই দৃঢ় সংকল্প হয়ে শিবক নামে রাজবৈদ্যকে ডাকিয়ে একে একে দুটি চক্ষুই উৎপাটন করালেন। তারপর চক্ষু দুটি অন্ধ ব্রাহ্মণরূপী দেবরাজের হাতে দান করলেন। রাজবৈদ্য শিবক নানাবিধ ওষুধ চূর্ণ করে একটি পদ্মের উপর সেই গুঁড়ো ছড়িয়ে রাজার চোখের উপর চেপে ধরতেই চক্ষুগোলক কোটর হতে বেরিয়ে এলো। এইভাবে দুটি চক্ষুই উৎপাটন করলেন শিবক বৈদ্য। তখন ক্ষতস্থানে অসহ্য যন্ত্রণা অনুভব করতে লাগলেন রাজা। রক্ত ঝরতে লাগলো ক্ষতস্থান থেকে। এদিকে দেবরাজ চক্ষু নিয়ে চলে যাওয়ার পর দুই একদিনের মধ্যেই এক মাংসপিণ্ড বার হয়ে চক্ষুকোটর পূর্ণ করল। রাজার বেদনা দূর হলো। রাজার চোখ দুটি চিত্রিত চোখের মতো দেখতে লাগল। রাজা তখন ভাবলেন, আমি অন্ধ, রাজ্যে আমার প্রয়োজন কি? রাজ্যবাসীর আর আমাকে কোনো প্রয়োজন নাই। এই ভেবে তিনি আমত্যদের হাতে রাজ্যভার দিয়ে মাত্র একজন ভৃত্যকে নিয়ে উদ্যানে গিয়ে বাস করতে লাগলেন।
এরপর কেটে গেছে বহু দিন। একদিন রাজা তার দানের কথা ভাবতে লাগলেন। এমন সময় দেবরাজের আসন উত্তপ্ত হয়ে উঠল। তখন দেবরাজ তার কারণ বুঝতে পেরে তিনি দুটি চক্ষুই রাজাকে দান করার সংকল্প করলেন। তাই সেদিন রাজা যখন উদ্যানের পুকুরঘাটে বসেছিলেন, তখন দেবরাজ এসে নিজের পরিচয় দিয়ে রাজাকে বর চাইতে বললেন। রাজা বললেন, আমি দু চোখ হারিয়ে অন্ধ হয়ে বেঁচে থেকে আর কি করব? আমাকে তাই মৃত্যু দান করুন, আমি মৃত্যুবরণ করতে চাই। তখন দেবরাজ রাজাকে জিজ্ঞাসা করলেন, রাজা, তুমি কি কেবল মৃত্যু কামনা করেই মরতে চাও, নাকি অন্ধ বলে মরতে চাও? তখন রাজা বললেন, দেবরাজ, আমি অন্ধ হয়েছি বলেই মরতে চাই। তখন দেবরাজ বললেন, তুমি দুটো চক্ষুই ফিরে পাবে। যাচক একটি চক্ষু চাইলে তুমি তাকে দুটি চক্ষু দান করেছ। তুমি সত্য ক্রিয়া করো, তুমি তোমার দানের পুণ্যের ফলেই তোমার চক্ষু পুনরায় ফিরে পাবে। রাজা তখন প্রথমে একটি সত্যক্রিয়া করে ধর্ম এবং সত্যকে সাক্ষী রেখে বললেন, উচ্চ নিচ যে কোনো যাচক আমার কাছে যে যা চেয়েছে আমি তাই তাকে দান করে তুষ্ট করেছি। এই সত্যক্রিয়া বলেই আমি যেন চক্ষু ফিরে পাই। একটি চক্ষুর জন্য এই সত্যক্রিয়া করার পর রাজা তার সেই চক্ষুটি ফিরে পেল। রাজা তখন আবার দ্বিতীয় চক্ষুর জন্য আবার একটি সত্যক্রিয়া করে বললেন, ধর্ম এবং সত্যকে সাক্ষী রেখে বলছি, যাচক এসে আমার একটি চক্ষু চাইলে আমি তাকে দুটি চক্ষুই দান করেছিলাম। এই সত্যক্রিয়া বলে আমি যেন আমার আরও একটি চক্ষু ফিরে পাই। তখন দুটি চক্ষুই লাভ করে সার্থক হয়ে উঠল রাজার জীবন। রাজা পুনরায় তার দৃষ্টিশক্তি ফিরে পেলেন। দুটি চক্ষু ফিরে পাওয়ার পর দেবরাজ রাজাকে আরও একটি দিব্য চক্ষু দান করলেন। এই দিব্য চক্ষুর দ্বারা রাজা শত যোজন দূরে কি আছে তাও দেখতে পেতেন। পাহাড়, পর্বত, অরণ্য কোনো কিছুই কোনো বাধার সৃষ্টি করতে পারল না তার দৃষ্টিপথে।
রাজার অলৌকিকভাবে চক্ষু প্রাপ্তি এবং তার দিব্য চক্ষু প্রাপ্তির কথা সমস্ত রাজ্যে প্রচারিত হল। ফলে দলে দলে প্রজারা এসে বহু উপহার দিতে লাগলেন রাজাকে। রাজাও জনগণকে ধর্মোপদেশ দান করে দান মাহাত্ম্য বোঝাতে লাগলেন। তখন দানশীল পুণ্যাত্মা রাজার উপদেশ শুনে বহু লোক ধর্মপথে চলতে লাগলেন এবং দান আদি পুণ্যকর্মে রত হল। মৃত্যুর পর পূর্ণ বলে তারা দেবলোকে গমন করতে লাগল। আপনারা শুনছিলেন STAR audible. Star অডিবেলের আজকের নিবেদিত গল্প ছিল ভগবান বুদ্ধের জাতকের কাহিনী থেকে শিবি জাতক গল্পটি। প্রাচীন ভারতের হারিয়ে যেতে বসা এইসব জাতকের গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। মনে রাখবেন, প্রতিটি জাতকের গল্পই আমাদের কিছু না কিছু নীতি শিক্ষা দেয়। গৌরবময় প্রাচীন ভারতের এই সব শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনে যাতে আরও সাফল্যের দিকে এগিয়ে যেতে পারি, সর্বশক্তিমান ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি।